মধুখালীতে নাটকীয় অপহরণ মামলা। কোর্ট ম্যারেজ করা কন্যাকে উদ্ধার করতে গিয়ে পুলিশের বিরুদ্ধে অপেশাদার আচরণের অভিযোগ খোকসায়। কুষ্টিয়ার খোকসা উপজেলার ভবানীগঞ্জের যুবক সজীব মল্লিক এবং ফরিদপুর জেলার মধুখালী থানার নিশ্চিন্তপুর গ্রামের আছিয়া খাতুনের অনলাইনে প্রেমের সূত্র ধরে আদালতের মাধ্যমে বিয়ে করেন। পরে দাম্পত্য জীবন শুরু করেন খোকসার সজীব মল্লিকের নিজ বাড়িতে। ঘটনার মোড় নেয় ২৪শে আগস্ট রোববার। ওই দিন আসিয়া খাতুনের বাবা মা খোকসার ভবানীগঞ্জ জামাই বাড়িতে কুটুমতালি করতে আসেন। নিয়মমাফিক মিষ্টি নিয়ে এসে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে সামাজিকভাবে সমঝোতাও করেন এবং সজীবের পিতা মিকাইল মল্লিকের বাড়িতেও তারা রাত যাপন করেন।
আমার নাম মোহাম্মদ মিকাইল মল্লিক। আমার ছেলে কয় তারিখ? 18 তারিখে।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম মোহাম্মদ সজীব মল্লিক।
জি।
7টা বাজে হচ্ছে আমার সঙ্গে খাওয়া দাওয়া করলো সকাল 7টার দিকে। আমি বললাম তো কোথায় যাবা? বললো যে আব্বা খোকসা যাবো মাল আনতে। এর মধ্যে বেলা 1:30টার দিকে আমি নিউজ পেলাম যে আমার ছেলে একটা মেয়ে নিয়ে বিয়ে শাদী করে নিয়ে চলে আসছে। আমি বাড়িতে এসে দেখলাম যে বাস্তব ঘটনা। তখন আমার গার্জেন হিসাবে আমার একটা দায়িত্ব আছে। আমি দেখলাম যে পরের একটা মেয়ে নিয়ে আসছে আমার ছেলে। আমি আছে ওই আমি যদি মেয়েটার খোঁজ খবর না দিই, আমার যেহেতু আমার কাছে আসছে, তাহলে মেয়ের বাবা মা কত টেনশন করবে, খাওয়া দাওয়া বাদ দিয়ে হয়রান এই করবে, কিন্তু ওই মেয়ের খোঁজ পাবে না। আমি হচ্ছে গার্জেন হিসাবে এই করে চিন্তা ভাবনা করে বললাম যে ঠিক আছে, তাহলে আমি এই মেয়ের খোঁজটা দিয়ে দিই। মেয়ের খোঁজ দিয়ে দিলাম, ঠিক আছে আপনার মেয়ে আমার এখানে আসছে, বিয়ে শাদী হয়ে গেছে।
ওই মেয়ের বাবাকে বলেন।
মেয়ের বোন, বড় বোনকে রাত করে কালকে বেলা 1:30 বাজে, সেই সময় দেখতেছি আমি বাজারের উপরে আছি, আমার বিয়াই আর আমার বিয়েন আর ওই যে ওই মেয়ের বোনের ভাই হাবিব, এই তিনটে আমার বাড়িতে উপস্থিত। তখন দেখলাম যে হাতে মিষ্টির প্যাকেট দেখে আমার তখন গার্জেন হিসেবে আমার দায়িত্ব, আমি তাদের জন্য যতদূর পারছি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি, আদর আপ্যায়ন করে খাওয়াইছি। তার কথাবার্তা বললে আমার কোনো ই নাই, আপত্তি নাই। আমার মেয়ে যখন চলে আসছে, যেখানে পছন্দ করে আসছে এখানেই থাকবে, আমার মেয়ে আর আমরা নেবো টেবো না, আপনার সাথে আত্মীয়তাই করতে চাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এরকম মোটামুটি সারা রাতে এরকম কথাবার্তা চলছে।
কিন্তু পরের দিনই চমকপ্রদ মোড় নেয় বিষয়টি। আসিয়া খাতুনের পিতামাতা ২৫শে আগস্ট মধুখালী থানায় গিয়ে একটি অপহরণ মামলা দায়ের করেন, যার মামলা নং ১৭। মামলার সূত্র ধরে দুপুর ২টা থেকে ৩টার মধ্যে সিভিল পোশাকে মধুখালী থানা পুলিশ এবং আসিয়া খাতুনের দুলাভাই ও তার পিতামাতা সহ খোকসার ভবানীগঞ্জে গিয়ে আসিয়া খাতুনকে জোরপূর্বক উদ্ধার করে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
আমি ছেলের মামি, আমরা সবাই জায়গায় বসে আছি। এর ভিতরে মধুখালীর পুলিশ আইছে, আইসে ওই মেয়েটাকে জোর করে টাইনি ধরে নিয়ে যাচ্ছে। আপনাকে বলতেছে কি, আপনারা নেবেন ভালোভাবে নেন, আপনারা এরকম করতেছেন কিসের জন্য? মিলতালে একটা কথা আছে না, আপনারা সেইভাবে নেন। ওনারা কোনো কথাই শুনতেছে না, মেয়েকে টানতে টানতে নিয়ে গেছে, আমরাও সাথে সাথে গেছি।
সেখানে আমার ননদ মেয়ে ধরতে গেছে, ধরতে যাওয়ার পরে আমার ননদকে লাথি দিয়ে ফালা দিয়েছে। সেখানে আমরা সবাই গেছি, যাওয়ার পরে যাক যেরকম পারেছে পুলিশ লাথি দিয়ে ফালা দিছে, ফালা দিছে। আমার ননদ এমন ভাবে মারেছে, আমার ননদ এখন হাসপাতালে ভর্তি। এই বিচার না করে তাহলে আমরা এই পুলিশের নামে মানহানির মামলা করব। আর এক জায়গাতে এসে কিসের জন্য মহিলা মানুষের গায়ে হাত দিবি? এত বড় সাহস কিসের জন্য থাকে? এ কি পুলিশের পোশাকে আছে যে সে আমাদের গায়ে হাত দিবি?
তাদের সাথে কি মহিলা পুলিশ ছিল?
না, কোনো মহিলা পুলিশ ছিল না। একজন মহিলা সাইজে আছে, সে তো ভালোভাবে একটা কথা বলবি, সে কোনো কথাই বলে না। পুরুষ মানুষ কিসের জন্য মহিলা মানুষের গায়ে হাত দিবি?
এ সময় সজীবের মা মহিমা খাতুন সহ পরিবারের সদস্যরা বাধা দিলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। অভিযোগ উঠেছে পুলিশ অপেশাদার আচরণ করেছে এবং এক পর্যায়ে মহিমা খাতুন আহত হন। বর্তমানে তিনি খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়।
ধরেন মেয়েটা তো আমাদের বাড়ি আজ ৯ দিন ৮-৯ দিন আসছে। তারপরে কালকে ওনার বাপ মা আর বিয়াই আসার পরে আমরা খুব আদর যত্ন করে তারে খাওয়াচ্ছিলাম, গরুর গোশ ধরেন মা মানে যা কিছু কুটুমের খাওয়ানো দরকার সবকিছুই খাওয়াচ্ছিলাম, সবকিছু ঠিকঠাকই ছিল। তারা বলতেছে চলে যাব, সে বললাম চলে যাবেন, তারে কাপড় চোপড় সবকিছুই আনা হয়েছে। কিন্তু ওরা যে বাইরে বাইরে যায় এরকম পুলিশ প্রশাসনের ফোন দিয়ে নিয়ে আসতেছে, এগুলো কিন্তু আমরা জানি না। এগুলো যখন আমরা জানি না তখন ধরেন ওরা এদিক পুলিশ যখনই আমাদের বাড়ি চলে আসছে তখন সওয়াল মেয়ে দুজনই পালানোর চেষ্টা করেছে। তারপরে ওরা যায় তখন ধরে, ধরার পরে ধরেন আমারে মারধর করেই ওরা বাড়ির থেকে তুলে নিয়ে আসে। আমারে বাড়ির ভিতরে প্রশাসন যায়, কিন্তু আমাদের খোকসা থানার কোনো প্রশাসন না, অন্য থানার প্রশাসন। তারপরে ধরেন আমরা যখন বাড়ির থেকে বলেছি যে এরকম বাড়ির থেকে একটা মেয়ে জোর করে আপনারা উঠানি যেতে পারেন না, তখন কইল যে যদি বেশি কথা বলো সবাইকে মারি থুয়ে নিয়ে যাব। যখন এই কথা বললো, তারপরে বলার পরে ওই প্রশাসনটা বলার পরেই মেয়ে নিয়ে এক দৌড়, দৌড়ের পর দৌড়, আমরা কিছুতেই তারে মানে সুমত ধরতে পারি না। কিন্তু বাজারের লোক ছিল, বাজারের লোক যখনই আটকা দেওয়া হয়েছে আমার বোন যায় ওই জায়গায় উপস্থিত মাইকের ভিতরে মানে তখন উঠি পড়েছে যে আমার বৌমা না দিয়ে কোনো জায়গা যাতে দেবো না গাড়ি। তারপরে ধরেন ও যখনই গাড়ির ভিতর উঠে গেছে তখনই পুলিশ ধরেন ধাক্কা ধাক্কি মানে প্রশাসন ধাক্কা ধাক্কি করেই যাচ্ছে। করার পরে ধরেন আমরাও তখন রেগে গেছি অনেক। তারপরে ওনার হাতের উপরে কামড় দিয়ে রক্তই বাইর করে দিয়েছে পুলিশ।
মেয়ে পুলিশ ছিল, কিন্তু মেয়ে পুলিশ কারোর গায়েও হাত দি নাই, কোনো কথাও বলি নাই, কিন্তু এই পুরুষগুলাই এরকম করেছে।
এমতো অবস্থায় স্থানীয় গ্রামবাসীর চাপ ও উত্তেজনার মুখে পড়ে খোকসা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে মধুখালী পুলিশ টিম এবং আসিয়া খাতুনের পিতা জামাল বিশ্বাস সহ তার পরিবারের লোকজনকে উদ্ধার করে খোকসা থানা হেফাজতে নেওয়া হয়। গ্রামবাসী প্রশ্ন তুলেছে, ২৪শে আগস্ট যখন মেয়ের বাবা নিজেই জামাই বাড়িতে কুটুমতালি করলেন, তখন কোনো অভিযোগ ছিল না। অথচ মাত্র একদিনের ব্যবধানে ২৫শে আগস্ট অপহরণ মামলা দায়ের করে আইনকে ভিন্ন খাতে প্রবাহিত করা হলো কেন? আরও অভিযোগ উঠেছে, মিথ্যা মামলার মাধ্যমে আইন ব্যবহারের এ প্রবণতা নিয়ে মনে ক্ষোভ ও সমালোচনাও দেখা গিয়েছে। এদিকে মধুখালী থানার officer in charge OC SM Nuruzzaman মুঠোফোনে বলেন, আমরা ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে একটি মামলা নিয়েছি। তবে খোকসাতে গিয়ে মেয়ে উদ্ধারের অভিযানে কি হয়েছে সে বিষয়ে আমার জানা নেই।
ধন্যবাদ। এটা হলো মধুখালী থানার মামলা নম্বর 17 তারিখ।
এদিকে খোকসা থানার officer in charge Sheikh Moinul Islam বলেন,
এই মামলার প্রেক্ষিতে মধুখালী থানার পুলিশ একটি টিম আমাদের কাছে আসে। থানায় আসার পরে আমাদের কাছে জিজ্ঞেস দেয় তাদেরকে এই ভিকটিম উদ্ধারের জন্য সহায়তা করার জন্য। যথারীতি আমাদের একটা পার্টি সেই মধুখালী পার্টির সাথে তাদের বাড়িতে যায়। যাওয়ার সাথে সাথেই তারা ভিকটিমকে তারা দিবে না বিধায় মিকাইল সজীব মল্লিক অর্থাৎ আসামি পক্ষ তারা স্থানীয় লোকজন দিয়ে তারা তাদেরকে একটা সিন ক্রিয়েট করে ভিকটিমকে যাতে না নিতে পারে। তারপরে পুলিশ থানা থেকে অতিরিক্ত পুলিশ যায়, যাওয়ার পরেও তারা ওই ভিকটিমকে নিয়ে আসতে পারে না। এর মধ্যে তারা বাই this time তারা ভিকটিমকে তারা অন্য জায়গায় লুকায় রাখে। এটা ভিকটিম উদ্ধার করার সময় স্থানীয় লোকজন বা আসামিদের পক্ষে আসামিরা যেহেতু ভিকটিমকে নিতে দিবে না বিধায় তারা পুলিশের সাথে ধস্তাধস্তি হয়েছে। এখানে পুলিশের অপেশাদারিমূলক কোনো আচরণ বা কোনো ঘটনা ঘটে নাই। আর যে ভদ্র মহিলা উনি হাসপাতালে আছেন, আমি দেখে আসছি ওনার শারীরিক কোনো অ্যাসল্টের কোনো চিহ্ন নাই, উনি আছেন। তবে তাদের পক্ষ থেকে আপাতত কোনো অভিযোগ নাই, যেটা আমার আপাতত আমার জানা, আমাকে বলছে।
এই ঘটনাকে ঘিরে এখন প্রশ্ন উঠেছে, প্রেম ও আদালতের মাধ্যমে বিয়ে করা মেয়েকে জোর করে উদ্ধার করা কতটা যৌক্তিক? একই সঙ্গে আইনের অপব্যবহার, পুলিশের অপেশাদার আচরণ, গ্রামীণ সামাজিক সমঝোতার পরে হঠাৎ মামলা দায়ের সবকিছুই জনমনে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। মোহাম্মদ Nur Alam pappu, খোকসা, কুষ্টিয়া।